হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আজকের পর্ব শুরু করছি। প্রেম ও প্রার্থনা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্পের বিষয় হল বৃন্দাবনের বাঁকে বিহারীজি বৃদ্ধা মাইজিকে কীভাবে কৃপা করলেন, আবার অন্যদিকে রাজস্থানের করৌলি অঞ্চলের মদন মোহনজি কীভাবে জয়পুর থেকে আপন ভক্তের সঙ্গে চললেন করৌলি রাজস্থান। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কিছুদিন আগে একটি গল্প শুনলাম যা মন ছুঁয়ে গেল। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখানে গল্পকথক বলছেন, তিনি বৃন্দাবনের বাঁকে বিহারীজি দর্শন করে অন্যান্য স্থান ভ্রমণ করে মথুরা থেকে ট্রেনে করে বাড়ি ফিরছিলেন। তিনি অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিলেন তার ঠিক সামনের সিটে একজন বৃদ্ধ মহিলা বসে আছেন, যিনি অনবরত কেঁদেই চলেছেন। গল্পকথক প্রথমে ভেবেছিলেন তার কোনো সমস্যা হয়েছে বোধহয়, তাকে জিজ্ঞাসা করাটা আদেও ঠিক হবে কিনা। কিন্তু যখন দেখলেন বৃদ্ধার কান্না থামছেই না, তখন একটু ইতস্তত বশতই জিজ্ঞাসা করে ফেলেন, মাইজি, আপনার কি কোনো সমস্যা হয়েছে? আপনি কি কোনো বিপদে পড়েছেন? কিছু প্রয়োজন হলে আমাকে বলতে পারেন। কিন্তু বৃদ্ধাটি কোনো উত্তর দেয় না। এবার গল্পকথক অবারিত জিজ্ঞাসা করেন, বলুন না, আমি যদি কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারি, আমার ভালো লাগবে, আপনি নির্দ্বিধায় বলতে পারেন। যখন গল্পকথক বৃদ্ধাটিকে বারে বারে জিজ্ঞাসা করতে থাকেন, তখন বৃদ্ধাটি একটি খাম ব্যাগ থেকে বার করে কথকের হাতে দেয় এবং বলেন, আমি অনেক কষ্টে পয়সা জমিয়ে বৃন্দাবন ধামে এসেছি, শুধুমাত্র বাঁকে বিহারীজিকে দর্শন করব বলে।
আমার জমানো পুঁজি থেকে দুশোটা টাকা মন্দিরে দক্ষিণা দিয়েছি, কিন্তু মন্দিরের পুরোহিত ঠাকুর আমার হাতে প্রসাদ রূপে একটি মাত্র প্যারা দেন, আর কিছু দেন না। আমি পুরোহিত ঠাকুরকে বলি, এ কি, একটি মাত্র প্যারা? আমি তো দুশো টাকা দিয়েছি, অন্তত দুটি প্যারা দিন। পুরোহিত ঠাকুর বলেন, মা, এখানে টাকা দেখে প্রসাদ দেওয়া হয় না, ঠাকুরের কাছে প্রতিটি মানুষই সমান, তাই সবাইকে একটি করেই প্যারা দেওয়া হচ্ছে মাগো। এ কথা শোনা মাত্রই আমার যেমন রাগ হলো, তেমন দুঃখও হলো। তাই আমি পুরুত ঠাকুরের দেওয়া প্যারা আবার পুরুত ঠাকুরকেই ফিরিয়ে দিই। আর মন্দিরের বাইরে এসে দুঃখী মনে খানিকক্ষণ বসে থাকি। আর সেই সময় দেখি একটি ছোট্ট বালক, ছয় সাত বছর বয়স হবে, আমার সামনে এসে বলে, মাইজি, আমার এই খামটা একটু ধরবে? আমি আমার জুতোটা পরে নেব। আমি আগে পিছু কিছু না ভেবে খামটি ধরি, আর সে জুতো পরে হাত ধুতে চলে যায় আর বলে, মাই, আমি এক্ষুনি আসছি। অনেকটা সময় বলে বা চলে যাচ্ছে দেখে আমি এদিক ওদিক তাকে খুঁজতে থাকি, কিন্তু তাকে কোথাও দেখতে পাই না। অবশেষে তাকে খুঁজে না পেয়ে খামটা খুলে দেখি সেখানে চারটি প্যারা, দুশো টাকা আর চন্দনের সৌরভ মিশ্রিত আতরের সুগন্ধ ভরা একটি চেলি আর একটি কাগজ, যেটিতে লেখা আছে, মাই, তুমি তোমার লালার উপর রাগ করো না। আমার মুখ ফুটে কোনো কথা আর বেরোচ্ছিল না বাবা। আমি নিজেই নিজেকে দোষারোপ করছিলাম। আমি ঠাকুরজির উপর অভিমান করেছিলাম, আর ঠাকুরজি যিনি অর্থের নয়, প্রেম ভালোবাসা ভক্তির কাঙাল, কে কত টাকা দিয়ে তাকে ভরিয়ে তুলল তা উনি দেখেন না। তিনি দেখেন কে কতটা ভক্তি দিয়ে, আবেগ দিয়ে তাকে নিজের করে নিল, তবে তিনি তার কাছে নিজেই ধরা দেন। গল্পকথক তখন বাকরুদ্ধ, কি বলবেন ভেবেই পাচ্ছেন না। বৃদ্ধাকে কিভাবেই বা সান্ত্বনা দেবেন।
উনি বলেছেন, যখনই ওনার মনে হতো ভগবান বলে কিছু নেই, তখনই এই ঘটনাটি তিনি মনে করতেন। সত্যি বন্ধুরা, অর্থ, প্রাচুর্য, ঐশ্বর্য সবই তো তাঁরই দেওয়া, ওনাকে আবার আমরা কী বা দিতে পারি? শুধু ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, প্রেম দিয়ে ভরিয়ে দিতে পারি, যা আমার ঈশ্বরের কাছে অমূল্য। এবার পরের গল্পটিতে যাচ্ছি। এবারে যে গল্পটি বলতে চলেছি সেটি রাজস্থানের করৌলি অঞ্চলের মদনমোহন লালজির লীলা কাহিনী, যা ঘটেছিল রাজস্থানের জয়পুরের রাজার কন্যার সঙ্গে। রাজকন্যা মদনমোহন লালজির পরম ভক্ত ছিলেন। একটা সময় তার বিবাহ স্থির হয় রাজস্থানের করৌলি অঞ্চলে। অত বড় রাজঘরানার কন্যার বিবাহ বলে কথা, তাই সোনা দানা সহ নানা রকম অতি মূল্যবান সামগ্রী কন্যাকে ভেট দেন মহারাজ। তবুও কন্যাকে জিজ্ঞাসা করেন, তার কি কোনো ইচ্ছা বা বাসনা আছে যা মহারাজ দেননি? এমন কিছু থাকলে নির্দ্বিধায় পিতাকে সে বলতে পারে, সে যেন চাইতে কোনো সংকোচবোধ না করে। পিতার মুখে এমন কথা শুনে রাজকুমারী বলে, পিতা, আমি এত অর্থ, প্রাচুর্য, ঐশ্বর্য কিছুই চাই না। আমি শুধু মদনমোহনজিকে আমার সঙ্গে আমার শ্বশুরালয়ে নিয়ে যেতে চাই, কারণ সবচেয়ে প্রেম ভক্তি আমি আমার ঠাকুরজিকে করি পিতা। তাই আপনি আমাকে আমার মদনমোহনজিকে দিয়ে দিন। কন্যার মুখে এমন কথা শোনা মাত্র রাজামশাই বিস্মিত হন এবং কন্যাকে বলেন, তুমি অন্য যা কিছু চাইবে আমি তাই দেব, কিন্তু মদনমোহনজি, যাকে আমি মোগলদের থেকে বাঁচিয়ে বৃন্দাবন ধাম থেকে আপন রাজ্যে নিয়ে এসেছি, যিনি আমার হৃদয়ে বাস করছেন, তাকে আমি কোনোভাবেই তোমায় দিতে পারবো না পুত্রী। আমাকে ক্ষমা করো মাগো, আমি আমার মদনমোহনকে দিতে পারবো না। এই বলে রাজামশাই ক্রন্দন করতে থাকেন। সেই সময় রাজকন্যা বলেন, পিতা, আমি তো কেবল মদন মোহনজিকে চেয়েছি, আর আপনার কাছে তো গোপীনাথজি, গোবিন্দদেবজি আছেন। আমাকে আপনি শুধু মদন মোহনজিকে দিয়ে দিন পিতা।
তাকে সেবা না করে, তাকে পূজা না করে, তার সান্নিধ্য থাকতে না পারলে আমি যে শান্তি পাব না। আর তাও যদি আপনি আপনার জেদ বজায় রাখেন তবে আমি শ্বশুরালয়ে যাব না। এমন কথা শুনে মহারানী বলেন, আমাদের কন্যা যখন এত করে ঠাকুরজিকে চাইছেন তখন দিয়ে দিন না মহারাজ। পুত্রীর এমন জেদ দেখে রাজামশাই বলেন, তবে বেশ, মদনমোহনজিকে নিয়ে যেতে হলে তোমাকে একটি পরীক্ষা দিতে হবে, তবেই ঠাকুরজিকে তোমার সাথে পাঠাতে পারি। পুত্রী বলেন, বেশ, বলুন পিতা, আমি সমস্ত পরীক্ষা দিতে প্রস্তুত। তবে শোনো, আমি মদনমোহনজির মতন একই রকম ছটি বিগ্রহ প্রস্তুত করাবো, আর তোমার চোখে একটি কাপড় বেঁধে দেওয়া হবে, আর মদনমোহনজিকে নিয়ে মোট সাতটি বিগ্রহ তোমার সম্মুখে দাঁড় করানো হবে। তার মধ্যে ছটি থাকবে আমার বানানো বিগ্রহ আর একটি মদনমোহনজি স্বয়ং। তোমাকে চিনে প্রকৃত বিগ্রহ কোনটি বলতে হবে, যদি তা পারো তবে মদনমোহনজিকে নিয়ে আপন শ্বশুরালয়ে তুমি যেতে পারবে। পুত্রী বলল, বেশ, তবে তাই হোক। রাতারাতি কারিগর দিয়ে রাজামশাই একই রকম বিগ্রহ প্রস্তুতির কাজে লেগে পড়লেন। অন্যদিকে রাজকন্যার তো সারা রাত চোখে ঘুম নেই, মনে প্রাণে শুধু মদনমোহনজিকে স্মরণ করছেন। এমতো অবস্থায় কখন যে চোখটা তার লেগে এসেছে সে বুঝতে পারেনি। আর হঠাৎই তার স্বপ্নে মদন মোহনজি এসে বলছেন, তু চিন্তা মত কর, তেরো হি মন না হে মোহেলে যাবে কো, মেরো ভি মন হে তেরে সঙ্গ যাবে কো। অর্থাৎ তুই চিন্তা করিস না, তোরই শুধু মন নেই আমাকে নিয়ে যাবার, আমারও মনের ইচ্ছা তোর সঙ্গে যাবার। ঠাকুরজি বলেন, তুমি যখন এক একটি বিগ্রহকে স্পর্শ করতে করতে এগোবে আর যখন আমার বিগ্রহকে স্পর্শ করবে, তখন আমি আমার কনিষ্ঠ আঙুলটি নাড়িয়ে দেব, আর তখনই তুমি চিনে যাবে তোমার মদন মোহনজিকে। এমন স্বপ্ন দেখা মাত্রই রাজকুমারী উঠে বসে। তখন সবে ভোর হচ্ছে। সময় মতো রাজামশাই ডেকে পাঠান আপন পুত্রীকে। এবার তার মদন মোহনজিকে চেনে চিনে নেবার পরীক্ষা।
রাজকুমারীর চোখে পট্টি বেঁধে দেওয়া হয় আর সে এক এক করে বিগ্রহ স্পর্শ করতে করতে এগিয়ে যেতে থাকে। চারটি বিগ্রহ স্পর্শ করার পর সে যখন পঞ্চম বিগ্রহের কাছে পৌঁছায়, আর সত্য করেই তার ঠাকুরজি নিজের কনিষ্ঠ আঙুল নাড়িয়ে তাকে নির্দেশ দেন, আমি তোমার মদন মোহনজি। সাথে সাথে রাজকুমারী পিতাকে বলে ওঠে, পিতা, ইনি আমার মদন মোহনজি। পিতা পুত্রী একে অপরকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে। পুত্রীর চোখে আনন্দাশ্রু আর পিতার চোখে মদন মোহনজির কৃপা প্রত্যক্ষ দর্শন করতে যে তিনি পেরেছেন সেই আবেগাশ্রু। তিনি আপন কন্যার কানে কানে বলেন, আমি দেখেছি পুত্রী, মদন মোহনজির কনিষ্ঠ অঙ্গুলি নাড়িয়ে তোমায় চিনিয়ে দিয়েছেন যে উনি তোমার মদন মোহনজি। পুত্রীকে আপন বুকে টেনে নিয়ে পিতা বলেন, পুত্রী, শুধুমাত্র তোমারই ইচ্ছা নয় মদন মোহনজিকে নিয়ে যাবার, আমার ঠাকুরজিও চান তোমার সঙ্গে যেতে। সেখানে আমি বাধা দেবার কে? যাও আপন ঠাকুরজিকে, আপন মদন মোহনলালজিকে সঙ্গে নিয়ে। আর এইভাবে করৌলি রাজস্থানের মদন মোহনজি প্রস্থান করলেন। আজও উনি ওখানেই বিরাজিত। সত্যই ভক্ত ভগবানের সম্পর্ক বড়ই গভীর, বড়ই অদ্ভুত। ঈশ্বর যে কখন কাকে কীভাবে কৃপা দৃষ্টি দেবেন তা বোঝা ভার। শুধু একটু বিশ্বাস, একটু ভক্তি আর তাকে পাবার এক আকুতি, যা ভক্ত ভগবানের মিলন ঘটাবে। তবে এসো বন্ধুরা, একসাথে বলি, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।